ভোলাগঞ্জ সাদাপাথর বাংলাদেশের এমন এক জায়গা যেখানে পানির স্বচ্ছতা আর পাহাড়ের সৌন্দর্য দেখে চোখ ফেরানো যায় না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে মাত্র কয়েক ঘন্টায় আমরা ঘুরে এলাম দারুণ এই জায়গা থেকে। সাথে বলবো টোটাল খরচ, কিছু দরকারি টিপস আর এমন কিছু তথ্য দিব যা অনেকেই বলে না। আজকের যাত্রা আমরা শুরু করি সকাল সাড়ে আটটায় সিলেটের এয়ারপোর্টের পাশেই অবস্থিত the arc boutique hotel থেকে।
আমরা আজকে যাচ্ছি হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথরে। এটা হচ্ছে আমার সিলেটে আসার পর আমরা একটা স্পটে ঘুরবো, সেটা হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথর। এবং আজকের ভিডিওতে আমি আপনাদের ভোলাগঞ্জ সাদা পাথরের ইচ অ্যান্ড এভরিথিং সবই দেখাবো। সো আমরা হচ্ছে একটা সিএনজি ভাড়া করছি, যেটা হচ্ছে এখন গ্যাস নিতেছে। এখান থেকে গ্যাস নিয়ে আমরা ডিরেক্ট চলে যাবো হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথরে এবং ওখান থেকে আবার ব্যাক করে হোটেল চলে আসবো আর কি। কারণ আমাদের আজকে সময় একদমই কম এবং এটা হচ্ছে আমার আহ ভোলাগঞ্জ সাদা পাথরে ডেডিকেট করা একটা ভিডিও। তো চলেন ভিডিও শুরু করা যায়।
আমরা রিজার্ভ সিএনজি ভাড়া করে রওনা দিই ভোলাগঞ্জের উদ্দেশ্যে। ভাড়া পড়েছে তেরোশো টাকা। যাত্রা শুরুতেই সিএনজিতে গ্যাস নিয়ে আমরা এবং তারপর দশ মিনিটের জন্য ঘুরে দেখি মালনীছড়া চা বাগান। এই চা বাগানটা সিলেটের অন্যতম প্রাচীন ও সুন্দর চা বাগান। আপনারা যদি সিলেট আসেন তাহলে অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন।
আমরা হচ্ছে আহ সাদা পাথর যাওয়ার আগে আপনারা যখন সাদা পাথর আহ সিলেট থেকে যাওয়া শুরু করবেন সিএনজি থেকে করে, তখন প্রথমেই যে সুন্দর একটা স্পট পড়বে সেটা হচ্ছে মালনীছড়া চা বাগান। এবং আমি নিজেও আছি হচ্ছে মালনীছড়া চা বাগানে এবং এটা কিন্তু অনেক পুরাতন চা বাগান। হ্যাঁ, এটা ব্রিটিশরা এই চা বাগানটা তৈরি করেছিল বলা যায়। তো এটা হচ্ছে আঠারোশো ছাপ্পান্ন সালে এই চা বাগানটা হচ্ছে ওনারা আহ তৈরি করেছিল, বা এই মালনীছড়া চা বাগানের উৎপত্তি। চা বাগানটা কিন্তু খুবই চমৎকার। যারা কখনো চা বাগান দেখেন নাই তাদের জন্য এই জায়গাটা বেস্ট বেস্ট হবে। হ্যাঁ, তো আপনারা যখন হচ্ছে সাদা পাথর যাবেন বা রাতারগুল সোয়াম্প ফরেস্ট যাবেন, যাওয়ার আগে অবশ্যই মালনীছড়া চা বাগানে দশ মিনিটের একটা ব্রেক দিবেন। এবং আজকে এত সুন্দর একটা রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, যার কারণে খুবই চমৎকার লাগতেছে, খুবই চমৎকার।
সিলেট শহর থেকে ভোলাগঞ্জ সাদা পাথর প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। আপনি চাইলে বাসে বা শেয়ার সিএনজিতেও যেতে পারেন, তবে সময় বাঁচাতে রিজার্ভ সিএনজি বেস্ট অপশন। আমাদের রিজার্ভ সিএনজিতে ভোলাগঞ্জ যেতে মাত্র এক ঘন্টা পনেরো মিনিট সময় লাগলো।
আচ্ছা, আমি মাত্র হচ্ছে সিএনজি থেকে নামলাম এবং আমার পিছনে হচ্ছে দেখেন কি সুন্দর পাহাড়। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ার ভেতর মেঘালয়ে। তো আমরা এখন হচ্ছে এখান থেকে আমাদের ইয়াটা সিএনজিটা এখানে পার্ক করলাম এবং আমরা এখান থেকে একটা নৌকা নিব। চলেন দেখাচ্ছি, ঘাট থেকে নৌকা নিয়ে তারপরে হচ্ছে একবারে ভোলাগঞ্জ সাদা পাথরের যে স্পট, স্পটে চলে যাব। আমার ভোলাগঞ্জ সাদা পাথর নিয়ে আগেও একটা ভিডিও আছে, বাট এই ভিডিওটা আমি করছি এই কারণে, কারণ এই ভিডিওটা হচ্ছে খুবই রিল্যাক্সিং একটা ট্রিপ।
ওগুলা ছিল হচ্ছে খুব মানে অ্যাজ ইউজুয়াল বা ইকোনমি বলতে পারেন, এটা হচ্ছে বিজনেস ক্লাস ট্যুর আর কি। আমরা আমরা আছি হচ্ছে আর্ক হোটেলে, যেটা হচ্ছে এয়ারপোর্টের পাশে, এবং এটা একটা বুটিক হোটেল। আমার এই হোটেল নিয়ে একটা ভিডিও আছে এবং রুমটা কিন্তু খুবই চমৎকার, মানে ওই টোটাল হোটেলটা এত চমৎকার। তো আপনারা হচ্ছে যে সিলেটে এসে কোথায় থাকবেন এটা নিয়ে যদি চিন্তা করেন বা আপনারা কোনো সিদ্ধান্তহীনতায় ভোগেন, তাহলে আপনারা, আমি সাজেস্ট করবো আপনারা আর্কে উঠেন। আর্ক এক কথায় সুপার। সিলেটের মধ্যে এত জটিল এত সুন্দর হোটেল আমার মনে হয় না আর আছে। যাই হোক, এত কথা না বলি, চলেন আমরা হচ্ছে সাদা পাথরে গিয়ে আমরা হচ্ছে এটা এনজয় করি। চলেন। আপনারা যদি আরেকটু ভিউ নিতে চান বা আরেকটু এনজয় করতে চান, তাহলে আপনারা ডিরেক্ট হচ্ছে ঘাটে না গিয়ে আপনারা এই সাইড থেকে একটা চমৎকার সুন্দর ভিউ পাওয়া যায়। তো আপনারা এখানে একটু আসবেন, একটু হাঁটাহাঁটি করবেন যদি আপনাদের হাতে সময় থাকে। হ্যাঁ, আপনারা যদি যেহেতু এটা রিল্যাক্স একটা ট্যুরের ভিডিও বা ভোলাগঞ্জ নিয়ে একটা রিল্যাক্স ট্যুরের ভিডিও, তো আমরা খুব আস্তে ধীরে নর্মালি ঘুরতেছি। ওই যে ওই সাইডে হচ্ছে ভারতের গাড়িগুলো যাচ্ছে দেখেন, আর আমরা হচ্ছে এই সাইডে, এই সাইড থেকে হচ্ছে ঘুরতেছি। তারপরে আমরা হচ্ছে এখানে ঘোরা শেষ হলে আমরা ওখান থেকে হচ্ছে ওই সাইডের ওখান থেকে হচ্ছে বোটে উঠবো আর কি।
সেদিনের আবহাওয়া ছিল রৌদ্রোজ্জ্বল আর একদম পারফেক্ট ট্যুরের জন্য। তবে একটা কথা মাথায় রাখবেন, সিলেট ঘোরার আগে অবশ্যই আবহাওয়ার আপডেট দেখে আসবেন, কারণ বৃষ্টি থাকলে অনেক কিছুই দেখা অসম্ভব হয়ে যায়।
তো আমরা হচ্ছে ওই যে বাজারের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে আমরা হচ্ছে এই যে এখান থেকে নামতেছি। এখানে হচ্ছে আপনার নৌকার ঘাট। তো আমরা হচ্ছে এখান থেকে নৌকা নিয়ে দেন আমাদের যেতে হবে হচ্ছে আপনার সাদা পাথর ওখানে। তো এটা হচ্ছে আহ ভোলাগঞ্জ সাদা পাথরের টিকিট কাউন্টার। এখান থেকে আটশো টাকা দিয়ে একটা নৌকা বুক করতে হবে। এক নৌকা আটজন উঠতে পারবেন। আমরা এক নৌকায় তিনজন উঠবো, আটশো টাকা দিয়ে নিলাম। কারণ হচ্ছে আমরা শেয়ারিং বোট ইউজ করতে যাচ্ছি না, আমরা জাস্ট আমাদের বোটে উঠবো তিন ভাই মিলে। তো চলেন এখন আমরা নৌকায় উঠি। এই যে আমাদের মাঝি, আমাদের নৌকা প্রবাবলি এই মাঝখানে একটা বাস হচ্ছে নিয়ে আমরা যাবো এখন হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথরে। Are you excited?
Yeah, man, I'm so much excited.
খুবই চমৎকার, খুবই চমৎকার। এবং আজকে হচ্ছে রোদ আছে, যার কারণে আমরা আরো সুন্দর ভিউ পাচ্ছি। রাইট, খুবই সুন্দর লাগবে আজকে। হ্যাঁ, মেঘলা মেঘলা একরকম, রোদ আরো চমৎকার।
ভোলাগঞ্জে পৌঁছে টিকিট কেটে আমরা উঠলাম নৌকায়। ভাড়া নিল আটশো টাকা। এই আটশো টাকায় আপনি এক নৌকায় আটজনও উঠতে পারবেন, চাইলে একজনও উঠতে পারবেন। তবে আটজনের বেশি তারা নিতে চায় না। আর নদীর পানি, আল্লাহ কি যে রং, নীল আর সবুজ মিশ্রিত, মনে হচ্ছিল যেন কার্টুনের একটা নদী। তো সাদা পাথর যেতে যেতে নৌকায় বসে ছবি তোলার মতো এমন সুন্দর জায়গা খুব কম জায়গায় পাওয়া যায়। এই জন্য আপনারাও গেলে এই জায়গায় বসে দারুণ কিছু ছবি তুলে নেবেন।
আমরা ফাইনালি চলে আসছি হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথরের মেইন যে স্পট, মানুষের আহ, মানে মানুষের সব থেকে পছন্দের যে স্পট সিলেটের, জাফলং এর পরে বলতে পারেন বা জাফলং এর থেকেও ভালো পছন্দ করে মানুষ, সেটা হচ্ছে এই ভোলাগঞ্জ সাদা পাথর। এবং ফাইনালি আমরা ভোলাগঞ্জ সাদা পাথরে চলে আসছি।
আহ কি শান্তি, কি শান্তি! চোখের শান্তি নিতে হলে আপনার এইখানে আসতেই হবে। মানে ভোলাগঞ্জ সাদা পাথর চোখের শান্তির একটা জায়গা। তো আমরা হচ্ছে সাদা পাথরে এসে এখানে হচ্ছে লকার পাওয়া যায়, আমরা লকার নিলাম। এটা হচ্ছে আমাদের লকার, এর ভিতরে হচ্ছে আমরা আমাদের জিনিসপত্র রাখলাম। তো এরকম একটা লকার নিতে পারবেন এক থাক জাস্ট একশো টাকা দিয়ে। এখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় সব জিনিসপত্র রাখতে পারবেন আর কি।
যেমন আন্ডার।
ওকে, আচ্ছা, নৌকা রিলেটেড যেই ইনফরমেশনটা আপনাদের দিতে চেয়েছিলাম সেটা হচ্ছে যে আমরা নৌকা ভাড়া করছি আটশো টাকা দিয়ে, এটা তো আপনারা জানছেন। কিন্তু আপনারা কখনো এখানে গিয়ে জিজ্ঞেস করবেন না যে কত সময় নৌকা থাকবে বা কত সময় ঘুরতে পারবো, কারণ আপনি নৌকালাকে ফোন দিবেন, তারপরে নৌকালা আপনাকে নিতে আসবে। নৌকালা জানেও না বা ওনারা ভুলেও যায় যে আপনারা উনি কোন শিডিউলে নিয়ে আসছে। সেটা এটা জিজ্ঞাসা করার কোনো দরকার নাই। আপনি আপনার মতো শান্তি মতো ঘুরে ঘুরে আপনি নৌকালাকে কল করেন, নৌকা আপনাকে নিয়ে যাবে। ওরা নর্মালি তিন ঘন্টা বলে, বাট আপনি আপনার ইচ্ছা মতো ঘুরে দেন ফোন করলে নৌকালা দশ মিনিটের ভিতরে আপনাকে নিতে আসবে। সো এটা কিন্তু অনেকেই জানে না। মানে এইখানে আসলে আপনি দুইটা মিনিট নিজেরা কন্ট্রোল করতে পারবেন না, এত চমৎকার, এত চমৎকার। ভোলাগঞ্জ সাদা পাথর আমার কিন্তু পার্সোনালি খুবই পছন্দ, এবং আমি সবাইকে এনকারেজ করি যে আপনারা এইখানে একবার হইলেও লাইফে ঘুরতে আসেন। এটা এত সুন্দর, আনবিলিভেবল। আমি এখানে শীতকালে আসছি, আমি এখানে বর্ষাকালে আসছি, আমি এখানে গরমকালেও আসছি, প্রতিটা সিজনে এটা বেস্ট। বাট এখন কিন্তু প্রচুর পানি, প্রচুর আনবিলিভেবল পানি। আমি এক মাস আগে আসছিলাম, এত পানি ছিল না এখানে, এখন প্রচুর পানি। দেখেন এই পাথরগুলা কিন্তু অনেক স্লিপ, তো আপনারা হচ্ছে যখন হাঁটবেন তখন অনেক সাবধানে হাঁটবেন। আমাও যদি আপনি পড়ে যান তাহলে কিন্তু মাজার অবস্থা একদম শেষ। হ্যাঁ, যাই হোক, আমরা একদম ওই যেখানে মানুষ একটু কম ওখানে গিয়ে কিছু ছবি তুলবো। আপনারা চাইলে আপনারা এখানে গিয়ে ছবি তুলবেন, এবং আপনারা অবশ্যই সকাল সকাল ভোলাগঞ্জ সাদা পাথরে আসবেন।
তারপর আমি যতই পানির কাছে যাচ্ছিলাম ততই উত্তেজিত হয়ে যাচ্ছিলাম, আসলে নিজেকে কন্ট্রোলই করতে পারছিলাম না। পানি এত ঠান্ডা, এত পরিষ্কার, নেমেই গা শিউরে উঠেছিল। তিন ভাই মিলে শুরু করলাম আমাদের গোসল।
সেরা সেরা,
সেরা ফিলিংস, ঠান্ডা পানি,
আনবিলিভেবল।
চলে গেলি, চলে গেলি, তুই চলে গেলি। আহ, পানির সাথে কি আর পারবো রে? But I have to.
Bro কেমন লাগতেছে?
চলে যাচ্ছি।
হে যাস না, যাস না, হারাই যাবি।
আমাদের তিন ভাইয়ের মধ্যে আমরা কেউই পানি থেকে উঠতে চাচ্ছিলাম না, কারণ এখানে যে কি শান্তি, এই শান্তির ভাষা আসলে বলে বোঝানো সম্ভব না।
সো একটা কথা আছে না যে আপনি হাজার টাকা খরচ করতে পারবেন কিন্তু আপনি ঘুরতে পারবেন না। এক্স্যাক্টলি এই কথাটা কিন্তু আসলে খুবই খুবই তাৎপর্যবহুল, কারণ ভাই এই ভিউ আর এই শান্তি হাজার টাকা দিলেও পাবেন না। তাই বয়স থাকতেই একটু টাকা জমায় চলে আসেন ঘুরতে সাদা পাথর। আমার স্যান্ডেল বারবার ভুলে যাচ্ছে।
আজকের যা স্রোত, আজকে পানির যেই মানে কি বলে ঢেউ, আনবিলিভেবল। আমি এতদিন সাদা পাথর আসছি, এত সুন্দর পানির ঢেউ, পানির স্রোত, এত চকচকে পানি আর এই ভিউ আমি পাই নাই। সো আপনারা এই টাইমে, অর্থাৎ এখন আজকে হচ্ছে আপনার জুলাই মাসের বারো তারিখ, তো আপনারা জুলাই আগস্ট বৃষ্টি দেখে ওয়েদার আপডেট নিয়ে চলে আসেন সাদা পাথর। আপনারা এর থেকে শান্তির কোনো স্পট পাবেন না।
তবে হ্যাঁ, সাবধানে থাকবেন, এখন বর্ষাকাল, পানির স্রোত অনেক বেশি, একটু অসতর্ক হলেই স্রোতে ভেসে যাওয়ার ঝুঁকি থাকে। এবার বলি একটা স্পেশাল টিপস, যেটা প্রায় কেউই ভিডিওতে বলে না। আমরা গোসল করতে নেমে টাইম খেয়াল করছিলাম না, তো উঠে দেখি সময় একেবারে গরমিল। আসলে অনেক সময় এখানে ফোনের টাইম পিছিয়ে যায় আধা ঘন্টা পর্যন্ত। এর কারণ হচ্ছে আমাদের ফোনে যে সময়টা দেখায় সেটা হচ্ছে ইন্ডিয়ার যে এক্সাক্ট সময় আছে সেটা শো করে। তো আমাদের সময়ও এমনই হয়েছিল, একটা তিরিশ বাজে মনে হলো ফোনে দেখাচ্ছিল একটা, আর আমাদের ফ্লাইট ছিল সাড়ে তিনটায়। তো আপনারা বুঝতেই পারছেন। তাই দয়া করে সময়ের ব্যাপারে আপনারা সাবধান থাকবেন। আপনার ফোনের সময় না দেখে বা ফোনের সময় দেখে প্ল্যান না করে রিয়েল টাইম যাচাই করে নেবেন।
তো আজকে সাদা পাথরের যেমন মানুষের ভিড়, ঠিক তেমনি সাদা পাথরের পানিও আজকে মানুষকে একদম মানে এত শান্তি দিতেছে, সেটা বলে পয়সা উসুল আর কি। যারাই ঘুরতে আসছে তারাই একদম একশোতে একশো ফিল পাচ্ছে আর কি। সাদা পাথরের আজকে এত চমৎকার একটা ওয়েদার, পানির স্রোত, সবকিছু মিলায় একশো একশো। আপনারা সাদা পাথরে আসলে একদম চা ট্রাই করতে পারেন, চাটা মজা আছে। আর আছে পাঁচটা, বা এখানে ঝালমুড়ি পাওয়া যায়, ফুচকা পাওয়া যায়, আপনারা এগুলো ট্রাই করতে পারেন। তো আমরা সাদা পাথরে এসে ফুচকা খাচ্ছি রীতিমতো। ফুচকা হম, এমন একটা ভিউ, সাথে ফুচকা। তো এখানে আপনারা অনেকগুলা ইন্ডিয়ান প্রোডাক্টের দোকান পাবেন, যেখানে ইন্ডিয়ান চকলেট, বিভিন্ন জিনিসপত্র বিক্রি হচ্ছে। এখানে শাড়ি ধরে ওই সামনে আছে অনেকগুলা। আপনারা এখানে হচ্ছে এই প্রোডাক্টগুলো অনেকে পছন্দ করেন, চাইলে কিনতে পারেন। তবে এখানে হচ্ছে কেনার আগে একটা সতর্কতা, সেটা হচ্ছে যে এই প্রোডাক্টগুলোর ভিতরে অনেকগুলা হচ্ছে ডুপ্লিকেট বা ফলস প্রোডাক্ট আছে। হ্যাঁ, কারণ হচ্ছে যেমন শ্যাম্পু, তেল, এগুলো হচ্ছে এরা নিজেরাই মানে তৈরি করে। আমরা হচ্ছে দশটার সময় সাদা পাথরে এসে আমরা হচ্ছে সাড়ে বারোটা পর্যন্ত গোসল করলাম। পানির স্রোত অনেক বেশি, যার কারণে গোসল করে খুবই মজা পাইছি এবং টায়ার্ড হয়ে গেছি খুব দ্রুত। তো সাদা পাথর এক কথায় অসাধারণ। আপনারা সুযোগ পাইলে, ছুটি পেলে অবশ্যই সাদা পাথর চলে আসবেন। তবে চেষ্টা করবেন যে ছুটির দিনগুলা, সাপ্তাহিক ছুটির দিনগুলা বাদে সাদা পাথর ঘুরতে আসা, তাহলে আরো রিল্যাক্সে ঘুরতে পারবেন।
আমার আগেও অনেকবার ভোলাগঞ্জ যাওয়ার অভিজ্ঞতা ছিল, কিন্তু এবারকার অভিজ্ঞতা সত্যিই আলাদা। পানি, ভিউ, আবহাওয়া সব মিলিয়ে একদম পারফেক্ট একটা ট্যুর। আপনারাও একদিন সময় বের করে চলে আসতে পারেন স্বপ্নের এই জায়গায়। সব খরচ আমি ভিডিওতে বলে দিয়েছি, আপনাদের টিপসও দিয়েছি, তাই আশা করি আপনারা ঘুরতে গিয়ে উপকার পাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন আপনি ভোলাগঞ্জ গিয়েছেন কিনা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আগামীর ভ্রমণের জন্য। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।